আসসালামু আলাইকুম। একটা অস্থির কন্ডিশন একটা বাইক নিয়ে আসলাম। টাঙ্গাইল ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ করা যায় যে এরকম আরও একটা বাইক আপনি সংগ্রহ করতে পারবেন না টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে। অন্য অন্য ডিস্ট্রিক্ট প্রায় চ্যালেঞ্জ করা যায়, মানে এই মডেলের গাড়ি আপনি এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনি পাবেন কিনা আমার সন্দেহ। এইরকম একটা চ্যালেঞ্জিং একটা বাইক নিয়ে আজকে হাজির হলাম। আজকে শুক্রবার নামাজের পর পরে এই একটা ভিডিও করলাম। গাড়িটা যদি আমি কি বলবো আর কি, আমার এই গাড়ির কথা বলার কিছু নাই। আপনাদের কি করতে হবে, গাড়ির সম্পর্কে যদি আপনি ভালোভাবে জানতে চান অবশ্যই আগে গাড়ির বগলে আপনার আসতে হবে, গাড়ির কাছে আসতে হবে যে কি গাড়ি। 2018-র মডেলের একটা গাড়ি, 2026 পর্যন্ত, 2026 পর্যন্ত পেপারস কমপ্লিট একটা গাড়ি। এখন পর্যন্ত যে একটা ট্যাবিট কাভারের নাট, সেই নাট পর্যন্ত খোলা পড়ে নাই। এবং গাড়ির সাউন্ড, আমি হয়তো এইদিকে না আসলে আপনি সাউন্ড বুঝতে পারবেন না। আমি মানে এই গাড়িটা চালাইলে মনে হয় শুধু চালাই চালাই চালাই, মানে প্রাইভেট যেরকম চালাই মজা, মনে হইতেছে যে এইটাও এইরকম চালিয়ে এইরকম মজার একটা গাড়ি। আর সারা বাংলাদেশের মধ্যে যদি ভালো মানের একটা ইঞ্জিনওয়ালা বাইক যদি আপনি ক্রয় করতে চান, মানে শক্তিশালী একটা ইঞ্জিন, তাহলে অবশ্যই আপনার কি করতে হবে, এই অ্যাপাচি ব্র্যান্ডের বাইক নিতে হবে। এবং অন্য অন্য ব্র্যান্ডের বাইকগুলো কিন্তু ইঞ্জিনের সাউন্ড নষ্ট হয়ে যায়, আর এই অ্যাপাচি ব্র্যান্ডের বাইকগুলো, এই আরটিআর গাড়িগুলার ইঞ্জিন মানে যেরকম ওই রকমই থাকে, মানে ভালো মানের অনেক শক্তিশালী একটা ইঞ্জিন। মানে এই কথা বললাম, অনেকে আবার বলবে যে হয়তো আরটিআর কোম্পানির থেকে মনে হয় কিছু টাকা দিছে। আসলে আমাকে কিন্তু টাকা দেয় নাই। আমার এই ব্যবসার জগৎ, আমি এই মোটরসাইকেল কেনা বেচা করি 2011 সাল থেকে, আর আমি এই মোটরসাইকেলের মানে কাজ শিখছি 2000 সালে আইছি কাজে, আর 2000 সালের থেকে 2011 সাল পর্যন্ত আমি মানুষের দোকানে একেবারে মাগনা কাজ করছি। 11 বছরের কাজের অভিজ্ঞতা আমি এই গাড়িতে বললাম। মানে এখনকার বর্তমানে যত গাড়ি আছে, এই অ্যাপাচি গাড়ির মতো ইঞ্জিন শক্তিশালী এবং ইঞ্জিন ভালো সাউন্ড কন্ডিশন, এরকম পারফরমেন্স কোনো গাড়িতেই পাবেন না। মানে এই গাড়িটা এক কথায় একটা নতুন কন্ডিশন একটা গাড়ি। আপনি এখনকার ডাবল ডিস্ক এবিএস বাইকও যদি কিনেন, তাও আমার মনে হয় না আপনি এই সাউন্ড পাবেন। কি সাউন্ড!
মানে একটা অন্যরকম একটা এই গাড়িতে একটা সাউন্ড। আর চলা 10,652 কিলোমিটার। আমি যত ভিডিওই করি সেকেন্ড হ্যান্ড বাইক, সবার আগে বলি যে ভাই, মিটার দেখে আপনাদের বাইক নেওয়া যাবে না। তবে এই বাইকটাতে যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে বাইকটার কোনো ইঞ্জিনের একটা নাট খোলা পড়ছে, তাকে বাইক ফ্রিতে দেওয়া হবে। বাইকের কোনো ইঞ্জিনিয়ার বা ডাক্তার যদি প্রমাণ করতে পারে যে বাইকের কোনো একটা নাট খোলা পড়েছে, গাড়ি ফ্রিতে 1 লাখ টাকা পুরস্কার দেবে এবং চ্যালেঞ্জ গ্যারান্টি। এই কোয়ালিটির গাড়ি কিন্তু লাখের নিচে অ্যাভেলেবল, লাখের নিচে অ্যাভেলেবল অনেক গাড়ি আমরা নিজেরাই বিক্রি করি। আমাদের কাছে আছে 1,95,000 টাকা থেকে শুরু করে 1,90,000 থেকে শুরু করে এই কোয়ালিটির গাড়ি আমাদের কাছে অনেক গাড়ি আছে। তবে এই বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম 1,22,000 টাকা। আপনারা যদি আমাদের এই প্রতিষ্ঠানে আসেন, সর্বোচ্চ সম্মানই থাকবে আপনাদের জন্য। যদি বাইকটার সাউন্ড কন্ডিশন এবং সব মিলিয়ে যদি আপনাদের পছন্দ হয়, তাহলে আমাদের প্রতিষ্ঠান থেকে ক্রয় করতে পারেন। আর এরকম গাড়ি আমাদের লাখের নিচেও আছে, সেগুলো আপনারা নিতে পারেন। আরটিআরের বাগান কিন্তু ধরা চলে, Arif motors এখন প্রায় আরটিআরের বাগান আছে। যারা আরটিআরের লাভার আছেন, আমার মনে হয় না আপনারা ফেরত যাবেন। আপনাদের বাজেট অনুযায়ী গাড়ি কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। তো আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, Arif motors. হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের এখানে আছে। আল্লাহর অশেষ রহমত আর আপনাদের দোয়া ভালোবাসায় প্রায় 4,20,000 ফলোয়ার আমাদের পূর্ণ হয়ে গেছে। তো ইনশাআল্লাহ দেখতে দেখতে হয়তো মনে হয় আরও অনেক বেড়ে যাবে। তো আপনাদের দোয়া ভালোবাসা আরও আরও বেশি বেশি আমি কাম্য করতেছি যে আপনারা আরও বেশি বেশি ভালোবাসা দিবেন। এখনও যারা আমাদের পেজটি ফলো দেন নাই, পেজটি ফলো দিয়ে রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যে দাম বলে দিচ্ছি এই দামের মধ্যেও আপনি কিন্তু চাইলে দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নাই। কাগজপাতি আপডেট এবং ফার্স্ট মালিকের একটা বাইক। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো এরকম একটা বাইক নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। সব ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।